নিচে জমি, ওইখানেও মানে কি পরিমাণ সিম ধরছে। আমি আগে বলছি যে তারা কোনো জায়গা খালি রাখে না, তারই নিদর্শন দেখুন এখানেও কি পরিমাণ সিম ধরেছে। আর এই সিমগুলা মানে উঠাই নিয়ে খাওয়ার স্বাদ গন্ধ রসকসই আলাদা, কারণ এখানে কোনো কিছু নাই, অর্গানিক পদ্ধতিতে তারা গোবর সার দিয়ে এগুলাকে দেখুন যে কি পরিমাণ সিম হয়েছে। যদিও গাছগুলা বেশি ছড়ায় নাই,
নানি গো নানি গো
তারপরও দেখুন
নানি গো
এগুলাকে বলা হয় গিয়া সিম বলা হয়, বিচি বিচি বড় হয় আর এর স্বাদ অন্যরকম। দেখুন
কালা সিমও আছে, ইয়া সবুজ সিমও আছে।
আসলে গিয়া বলতে জাত একটা, এটা কালার না, এটা জাত।
এইটা নানি গেছে, মমিন নানা গেছে, ওইটা এখন নানি গেছে।
সত্যিকার অর্থে দেখুন কি অবস্থা, আর এখানে কি পরিমাণ সিম হয়েছে। আর এভাবে মানে পুরাই
ওই যে আমগো আমগো ইয়া গ্রামে এলাকা আইন বেলা
পুরাই মাথা নষ্ট, মানে কি পরিমাণ সিম ফুল হয়েছে দেখুন। আর যদি সিমগুলো হয়, ও অস্থির।
ওই দেন পুরো ঘর কেতরে না দিলে বাইক গায়ে নানি যাবে না কেন
হ্যাঁ হ্যাঁ যাও।
ওই দেন পুরো গবি কি এর খেলা মানে কই ওই যে ভাই ইয়োটা খাই হারে হ্যালো
দেখুন জাস্ট কি পরিমাণ সিম ধরছে দেখুন, পুরোটা জায়গা শুধু সিম। আর এই পাশে এটা জ্বালানি গ্রামের, বিশেষ করে ঘুরতে বলে।
নয় কাইলেই বো ওই যে বাইরে আমার
আর এই যে দুই শতাংশ খালি আছে, খালি গোয়া বলে যাও হাঁটো শেষ কিছু না পারালে কিছু না বুঝ হবে।
দে নাই খেত করে দিকে লাগাইলে অন্তত
তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এই যে জমির আলের মধ্যে দেখেন আম গাছ, ঠান্ডা বাতাস,
কেন মানে জিরাই গেছে
উফ জাস্ট মনে হয় যে এসি বাতাস হচ্ছে ভালো।
আয় দা না জিরাই জিরাই আম ধরে।
মুরগি
কি দিয়াম যায়। আরে জানো ভিতরে
না, যাও যাও যাও, নাই নাই নাই। এটি হলো ওই যে আগাছা, যেটা গরুর খাবারের জন্য,
ওই করে ফার্ম
ওই যে গই ফেরে গরুর খামার, এই জন্য কত গাছ লাগাইছে, মাঝে মাঝে টমেটো।
ওইটা মানে গাছ কাটতে আইলে হেরা সাইড সাইড লাগাইছে।
হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।